রিং লাইটটা শেষ স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আসলেই পুরান হয়ে গেলে গা জিনিসের কদর থাকে না, তাই না বন্ধুরা? তো আজকে আমি একটা আমার সেট আপের আত্মকাহিনী শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছো। আমি তো আছি মোটামুটি, তেমন ভালো নাই। তো আমার মনটা খুবই খারাপ। হলো আমার ইউটিউব জার্নি, এই হলো আমার ফেসবুক পেজ জার্নি। তো আমার রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, তাই আমার খুব মন খারাপ। এটা ভেঙে গেছে। এটা আমার স্বামীর প্রথম সেট আপ। আমাকে এই প্ল্যাটফর্মে আসার জন্য উদ্যোগটা দিছে আমার স্বামী। এই রিং লাইটটা আমাকে ঢাকা থেকে কিনে দিয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমার রিং লাইটটা স্মৃতি রাখছি, কিন্তু এখন কি করা বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতেছি। এটার স্ট্যান্ড গেছে, ওইটা নিতে চাও আমার কাছ থেকে যদি নিতে চাও একটু আমার ইনবক্সে নক দিও। এটা আমি দেখি বিক্রি করে আর একটা কিনতে পারি কিনা। তো তোমাদেরকে আমার ইনবক্সে নক দিবা, এটা আমি সেল দিব। এত আত্মকাহিনী তোমাদের সাথে শেয়ার করতেছি। ভাবতেছি একটা আর কি আমাকে সেট আপ কিনে দিবে কিনা জানি না। আমার এ পর্যন্ত অনেকগুলো সেট আপ নষ্ট হয়ে গেছে। তো ফারিয়ার পাপার সাথে আমি খুব, এই যে এই দেখো আমার রিং লাইট, খুব খারাপ লাগতেছে রিং লাইটের জন্য। গাইস, সর্বপ্রথম একটা যে কোনো জিনিস হয়, সেই জিনিসটার প্রতি কোনো একটু মায়া, কিন্তু আমি এই রিং লাইটের মায়া ছাড়াইতে পারতেছি না। আজকে 3-4 বছর ধরে এটা দিয়ে আমি কাজ করছি, আমি রেসিপির আইটেম এটা দিয়ে করছি। এখন আমার রিং লাইটটা ভেঙে গেছে। যদি আপনারা কেউ এটা নিতে চান তাহলে আমাকে ইনবক্সে নক দিয়েন, আমি প্রয়োজন হইলে কুরিয়ার সার্ভিস দিয়ে আপনাদেরকে এমনিতেই দিয়ে দিব। তারপরও দেখেন আমি কত একটা নিজের ডোল নিজেই পিটাই, আমি কত একটা ভালো মনের মানুষ। ফ্রিতে রিং লাইট দিতে চাচ্ছি।
রিং লাইটটা শেষ স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এই রিং লাইটটা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে ইনবক্সে নক দাও, আমি কুরিয়ার বিল দিয়ে আমি রিং। তো তোমরাই বলো বন্ধুরা, আমি এটার মায়া ছাড়তে পারতেছি না। আমার রিং লাইট, এটা আমার স্বামীর গিফট। আমি যখন এই প্ল্যাটফর্মে আসছি, সেই প্ল্যাটফর্মে আসার পরে এই আমার জামাই আমাকে রিং লাইটটা কিনে দিয়েছে। এখন আমার সেট আপটা, আমার কলিজাটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে বন্ধুরা, তোমরাই বলো এখন আমি কি করব। অনেক মিস করি রিং লাইট তোমাকে, রিং লাইটটা, রিং লাইট। এই রিং লাইটের জন্য আমি খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়েছি বন্ধুরা, তোমরাই বলো। মায়া ছাড়তে পারতেছি না আমার রিং লাইটটা।